আমি শ্রীবাস বাউল, পেশায় মোটর ভ্যান চালক। আজকে কয়েকটি দিন ধরে কাজ নেই, বসে আছি বাড়িতে, মন মেজাজ একদমই ভালো নয়। বেরিয়ে পড়লাম একটু ঘোরার জন্যে, ভাবলাম একটু ঘুরে আসি। পায়ের চটিটা পায়ে দিয়ে বেরোতে না বেরোতেই পেছন পেছন চলে আসে বাড়ির লোক। হাতটি ধরে নিয়ে আসে টেনে, বলে একটি রুটি খেয়ে যাও, তারপরেই ঘুরে আসো। চলে আসলাম ঘুরে, চলো একটা রুটি খেয়ে নিই। বসে পড়লাম তার কাছে। তা রুটি তো আছে, কিন্তু তরকারির খোঁজ নেই। ছিল ঘরে অবশিষ্ট চিনি, তাই দিয়ে ভাসছে রুটি। তো বসে বসে ভাবছি, হে জীবন, এই কি দেখাবে লাস্টে? আর কি কিছু দেখানোর তোমার নেই? এত দুঃখ দিও, কিন্তু সওয়ার মতন ক্ষমতা দিও। এই বলতে বলতেই হঠাৎ করে বাড়ির লোক উঠে বলল,
এই দেখো বাজার ঘাট কিছুই নাই, কি করে চলবে?
এটা শুনে আমার আকাশ ভেঙে পড়ে মাথায়। আরে তুমি কি বলবে বাজার নেই? এটা তো আমি আগে থেকেই জানি বাজারে নেই, কেননা আমি আজকে তিনটে চারটে দিন ধরে বাড়িতে বসে, কাজ বাজ নেই একদমই। আগেও মোটামুটি কাজ করেছি, কিন্তু এত ধার দেনা ঋণ হয়ে গেছি, যেগুলো শোধ করতে গিয়ে নিজেদের বাজারের কথা ভুলে যাচ্ছি আমরা। যাক, কি করব আর, নিয়ে বসে পড়লাম একটা ভাজা রুটি, খেয়ে নিলাম। খেতে খেতে ভাবছি যে না, বাজারের দিকে যাই, দেখি যদি কেউর কাছে কিছু পাই, অবশ্যই একটু বাজার হয়ে যাবে। সেই ভাবতে ভাবতে উঠে বাজারে ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়লাম। জানি না কার পকেটে পয়সা আছে, কার কাছ থেকে পাবো আর কি বা বাজার করব। এই ভেবেই বেরিয়ে পড়লাম রাস্তার দিকে ভাঙা সাইকেলটা নিয়ে, কেননা আমার এতটা ক্ষমতা হয়নি যে আমি একটা বাইক কিনবো বা কিছু। এই ভাঙা সাইকেলটাও আমার নয়, আমারই বাড়ির লোকের, যেটা আমি সবসময়ের জন্যই চালাই এবং আমার বাড়ির লোকও চালায়। দুটো সাইকেল আছে, একটা আমার ছেলে চালায়, একটা আমি চালাই, মানে এটা আমার বউও চালায়। নিয়ে বেরিয়ে পড়লাম, জানি না কার কাছে পয়সা পাবো। রাস্তায় বেরোলাম, রাস্তার হাল এতটাই খারাপ, যেতে গেলে হোঁচট খেতে হয় পাঁচবার। হঠাৎ করে দেখা ছোটবেলার বন্ধু, আশার বাতি একটু জ্বলে উঠল। ভাইকে বললাম, ভাই কিছু পয়সা পাওয়া যাবে? ভাই বলল, হ্যাঁ দাদা চল তাহলে, আমি একজনের কাছে পয়সা পাবো, তার দেওয়ার কথা আছে, অবশ্যই যদি সে দেয় তোকে আমি দেব। তা আশার বাতি জ্বলে উঠলো, দেখলাম সে বসে আছে সেই বন্ধুর কাছে যার কাছে পয়সা পাবে।
সকালবেলা।
তাহলে ভাই পয়সাটা কি হবে?
না রে, ওই টাকা পায় এই লোকের কাছে দিচ্ছে না, দু একদিন পরে নিস।
হে ভগবান, মানুষের এরকম দুর্দিন কাউকে দেখিও না, আমার যে বড় শত্রু আছে তাকেও দেখিও না। আর কি করব, বন্ধুর থেকে আশার বাতি নিভে গেল। চলো যাই বাজারের দিকে। আবার রাস্তায় বেরিয়ে পড়লাম, যাচ্ছি বাজারের উদ্দেশ্যে। জানি না কি হবে। যেতে যেতে চারিদিকে জল দেখছি, এত বলার মতন নয়। জল আস্তে আস্তে বেড়েই যাচ্ছে, কে জানি কি হবে। চারিদিকটা ডুবে গেছে, হয়তো আমাদের এখানটাও ডুবে যাবে। এখনই এই অবস্থা, যদি ডুবে যায় তখন কি করব, কোথায় যাব? দুমুঠো অন্ন ছেলে মেয়ের মুখে কি করে জোটাবো জানি না। এই ভেবেই আমার বুকটা ফেটে যাচ্ছে। বৃষ্টি কিন্তু রোজই হচ্ছে, কবে বৃষ্টি কমবে, কবে আশার বাতি জ্বলে উঠবে বলতে পারছি না। একই রাস্তার অবস্থা এতই খারাপ যে গাড়ি নিয়ে কাজ করব তারও উপায় নেই। আজকে দুশো টাকার ভাড়া মারতে গেলে মোটামুটি একশো টাকার তেলই লেগে যাচ্ছে। প্লাস রাস্তার অবস্থা এতটাই খারাপ, যদি গাড়ি ভাঙছে সেখানে খরচা হচ্ছে, যদি গাড়ি লিক হয়ে যাচ্ছে সেখানে খরচা হচ্ছে। কি বলবো, গাড়ি নিয়ে বেরোতেই ভালো লাগছে না আর। বলতে বলতে পৌঁছে গেলাম বাজারের কাছে, মায়ের মন্দিরের কাছে। মাকে বললাম, মা তোমার কাছে একটাই কথা, দুঃখ তুমি দিচ্ছ দাও, কিন্তু সওয়ার মতন আমার ক্ষমতা দিও। দাঁড়িয়ে পড়লাম বাজারের মুখে। বাজার প্রায় শেষ, সেই মুহূর্তে আমি গিয়ে পৌঁছিয়েছি। দাঁড়িয়ে আছি আশায় যে আমার কোনো বন্ধু বা কোনো চেনা লোক যদি এখান থেকে পাশ হয় তাহলে তার কাছ থেকে আমি কিছু পয়সা চেয়ে নেব, যে ভাই আমি তোকে দু চার দিন পরে দেব। সেই আশায় আশায় দাঁড়িয়ে থাকলাম। এক ঘন্টা পার হয়ে গেল, কেউই আসছে না। ভাবতে ভাবতে ভাবলাম আর দরকার নেই, অনেকক্ষণ হয়ে গেছে, কাকে পাবো, ফিরে যাই বাড়ির দিকে, যেটা হবে সেটা দেখা যাবে। এতদিন যখন চলছে আজকেও চলবে। কেউ কোনো দিন না খেয়ে দিন কাটায় না, ভগবান সেইভাবেই লিখে পাঠিয়েছে। যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। যেতে যেতে ভাবছি যে হে ভগবান, এমন কিছু চমৎকার করে দাও যে বাড়িতে গিয়ে যেন দেখতে পাই যে সব কিছু পরিপূর্ণ আছে। মানুষের যখন পকেট খালি থাকে তখন মানুষ এটাই ভাবে যে হয়তো আমাকে কেউ দেবে, হয়তো আমাকে কেউ চালাবে, সেইভাবে মনটা তৈরি হয়। হয়তো আমাকে এ হেল্প করবে, হয়তো আমাকে ওই বন্ধুটা হেল্প করবে।
যাক, অনেকক্ষণ ভেবে চিনতে আস্তে আস্তে বাড়ির দিকে পৌঁছতে পৌঁছতে হঠাৎ করে আমি দেখলাম একটি কচু বাগান। যাক, মাথায় হট করে ঢুকলো যে এখান থেকে হয়তো কিছুটা সবজি বেরিয়ে যাবে। এই ভেবেই আমি সাইকেলটা রেখে একটু ভেতরের দিকে ঢুকে পড়লাম। হায় রে দুর্দশা, এখন কচু দিয়েই দিন চালাতে হবে। হাসিও আসে এবং কান্নাও আসে, কি বলবো। যাক, তুলে নিলাম মোটা দেখে দুটো কচু, হাতে করে নিয়ে বাইরে বেরিয়ে আসলাম। সুন্দর করে পরিষ্কার করলাম সেগুলোকে। পরিষ্কার করে সেগুলোকে গুছিয়ে এক জায়গায় করে সবগুলোকে একটি দড়ি দিয়ে বেঁধে সুন্দর করে নিয়ে নিলাম সাইকেলের পেছনে। নিয়ে মনটা একটু খুশি হলো যে এবার বাড়িতে গিয়ে বলতে পারবো যে দেখো কচু তুলে এনেছি। একটু আশার বাতি জ্বলে উঠলো, সবজি চলে এসেছে। যাই হোক, এটা দিয়ে রান্না আজকের হয়ে যাবে, কালকেরটা কাল দেখা যাবে। আর সবাই সবসময় দেখে আমি হাসি খুশির ভিডিও বানাই, কোনো সময় এরকম ভিডিও নিয়ে আসি না। সবাই জানে আমি ভালোই আছি, কিন্তু তার ভিতরেও আমার পরিস্থিতিটা কেমন সেটাই আমি তুলে ধরছি আজকে তোমাদের মাঝখানে। জানি না তোমাদের কেমন লাগবে। এই বলতে বলতে বাড়ির উঠোনে পৌঁছে গেলাম। সুন্দর করে কচুগুলোকে খুলে নামিয়ে নিচ্ছি। যদি ধুতে হয় ধুয়েও নেব। নেওয়ার পরে সেগুলোকে বলবো কেটে রান্না করতে। আর এই কথা বলতে বলতেই হঠাৎ করেই বাড়ির লোক বলে উঠল যে তুমি কচু এনেছো? আচ্ছা ঠিক আছে, আমিও লতি তুলে এনেছি, তুমি কচুটা রেখে দাও, কচুটা কালকে বানাবো আর লতিটা আজকে বানাবো। তা আমিও সঙ্গে সঙ্গে হাত পা ধুয়ে তার সাথে লতি বাছতে বসে পড়লাম। আশা করি আগামী ভিডিওতে তোমাদের বাকিটা জানাতে পারবো। থাকো আমার সাথে।